ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, তাদের মেয়ের সঙ্গে আপনি বিয়ে করতে পারবেন। ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত, তোমাদের জন্য আল্লাহ জায়েজ এবং হালাল করে দিয়ে পাক দামানওয়ালা। ওয়াল মুহসানাতু মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, এবং ওই সমস্ত লোক যাদেরকে আমি ইতিপূর্বে কিতাব দিয়েছি, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, তাদের মেয়ের সঙ্গে আপনি বিয়ে করতে পারবেন। বিয়ে করার সময় তাদের দেনমোহর অবশ্যই আদায় করতে হবে, নাম্বার এক। নাম্বার দুই, গয়রা মুসাফিহিন, তাদের সঙ্গে খুলে আম মস্তি করার জন্য বিয়ে করা চলবে না। ওরা মুত্তাখিজি আখদান, আর না লুকিয়ে লুকিয়ে তাদের সঙ্গে মহাব্বত, ভালোবাসা, প্রেম করা চলবে না। ওমান ইয়াকফুরু বিল ঈমান, আল্লাহ তাবারক তাআলা বলছেন আমি যত ল কানুন পাশ করেছি এর মাঝখানে যদি তোমরা একটাকে ইনকার করে দাও, ফাকাদ হাবিতা আমালু, আমি আল্লাহ বলছি তার সমস্ত নেক আমলকে আমি সর্বনাশ করে দেবো, নষ্ট করে দেবো। আল্লাহ তাবারক তাআলা বলছেন আমাদের জন্য হালাল করা হয়েছে সমস্ত পাক পবিত্র জিনিস। ফের আমাদের খানা ইহুদি, নাসারা, খ্রিস্টান খেতে পারবে, তাদের খানা আমরাও সবাই খেতে পারব। এবার খাওয়ার ভিতরে দুটো জিনিস আসে, একটা হলো এই যে জবাই করে খাওয়া, আর একটা হলো বিনা জবাই আমরা খাই। তো বলছে যে সমস্ত জিনিসকে জবাই করার কোনো প্রয়োজন পড়ে না, সেই জিনিসগুলো আপনি বিন্দাস চোখ বুজিয়ে ওদের খানা আপনি খেতে পারেন, আপনার খানা ওরা খেতে পারে, কোনো অসুবিধা। যে সমস্ত জিনিস জবাই করে খেতে হয়, তো বলছে এর ভিতরে এবার দেখতে হবে ওদের ঈমান ওদের কিতাবের উপরে পরিপূর্ণ আছে হ্যাঁ আর না, এবং জবাই করার সময় আল্লাহর নাম যদি তারা নেয় তাহলে সেই সমস্ত জিনিস আপনি খেতে পারবেন।
بسم الله الرحمن الرحيم.
اليوم أحل لكم طيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم وطعامكم حل لهم والمحصنات من المؤمنات والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم إذا آتيتموهن أجورهن محصنين غير مسافحين ولا متخذي أخدان ومن يكفر بالإيمان فقد حبط عمله وهو في الآخرة من الخاسرين। এখান থেকে আল্লাহ তাবারক তাআলা বলছেন আল ইয়াউমা উহিল্লা লাকুম তাইয়্যিবাত, যে আল্লাহ তাবারক তাআলা তোমাদের জন্য সমস্ত পাক পবিত্র জিনিসকে হালাল করে দিয়েছে। ও তুআমুল্লাযীনা উতুল কিতাব হিল্লুল লাকুম, বলছে ওই সমস্ত খানা যে সমস্ত খানা ইহুদি কিংবা খ্রিস্টানরা আপনার জন্য দিয়েছে, বলছে ওই সমস্ত জিনিস আপনার জন্য খাওয়া জায়েজ। তবে একটুখানি সাবধানে আমি এর ব্যাখ্যা করব, আমি শুধু তর্জমা করছি। ওয়া তুআমুকুম হিল্লুল লাকুম, এবং তোমাদের খানা ইহুদি নাসারা খ্রিস্টানরা খেতে পারবে, ওদের খানা তোমরা খেতে পারবে, তোমাদের খানা ওরা খেতে পারবে। ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত, এবং তোমাদের জন্য আল্লাহ জায়েজ এবং হালাল করে দিয়েছে যে সমস্ত মুমিনাত, যে সমস্ত মুমিন মেয়ে ছেলে যারা নেককার পাক দামানওয়ালা, ওয়াল মুহসানাতু মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, এবং ওই সমস্ত লোক যাদেরকে আমি ইতিপূর্বে কিতাব দিয়েছি, তৌরাত বলো, জাবুর বলো, ইনজিল বলো, এবং তাদের মেয়ে যদি ভালো হয়, নেক হয়, তো সেই তাদের মেয়ের সঙ্গে আপনি বিয়ে করতে পারবেন, চাই ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক। আমি ওই জন্য বলছি যে একটুখানি সাবধানে থাকেন, এর তফসিল আমি করব, তারপরে এর উপরে আপনি কান ধ্যান দেবেন। ইদা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিন ওয়ালা মুত্তাখিজি আখদান। আল্লাহ তাবারক তাআলা বলছেন হ্যাঁ, ওদের মেয়েদের সঙ্গে আপনি বিয়ে তো করতে পারবেন, তবে হ্যাঁ ইদা আতাইতুমুহুন্না উজুরাহুন্না, বিয়ে করার সময় তাদের দেনমোহর অবশ্যই আদায় করতে হবে, নাম্বার এক। নাম্বার দুই, গয়রা মুসাফিহিন, তাদের সঙ্গে খুলে আম মস্তি করার জন্য বিয়ে করা চলবে না। ওয়ালা মুত্তাখিজি আখদান, আর না লুকিয়ে লুকিয়ে তাদের সঙ্গে মহাব্বত, ভালোবাসা, প্রেম করা চলবে না, লুকোচুরি কারবার চলবে না। আবার কথা বুঝে আসছে? তাফসীর আমি করবো এর উপরে। ওমাই ইয়াকফুরু বিল ঈমান, আল্লাহ তাবারক তাআলা বলছেন আমি যত ল কানুন পাশ করেছি এর মাঝখানে যদি তোমরা একটাকে ইনকার করে দাও, যেহেতু এটা কোরআনের আয়াত, যেহেতু কোরআনের বিধান, আমার বিধান, ফাকাদ হাবিতা আমালু, আমি আল্লাহ বলছি তার সমস্ত নেক আমলকে আমি সর্বনাশ করে দেবো, নষ্ট করে দেবো। কথা বুঝে এসছে? অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর যখন সমস্ত নেক আমল নষ্ট হয়ে গিয়েছে তো আখিরাতে সে বেচারা খালি হাতে থাকবে, ক্ষতিগ্রস্তই থাকবে। আল্লাহ বলছেন আল-ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আল্লাহ তাবারক তাআলা বলছেন আমাদের জন্য হালাল করা হয়েছে সমস্ত পাক পবিত্র জিনিস। ফের আমাদের খানা ইহুদি নাসারা খ্রিস্টান খেতে পারবে, তাদের খানা আমরাও সবাই খেতে পারব। এবার খাওয়ার ভিতরে দুটো জিনিস আসে, একটা হলো এই যে জবাই করে খাওয়া, চাই ও ছাগল হোক, চাই হোক কোনো পাখি হোক, চাই হোক কোনো মুরগি হোক। আর একটা হলো বিনা জবাই আমরা খাই, যেমন ডিম হোক, চাল হোক, গম হোক, সবজি হোক, না জবাই করে খান আপনি। তো বলছে যে সমস্ত জিনিসকে জবাই করার কোনো প্রয়োজন পড়ে না, সেই জিনিসগুলো আপনি বিন্দাস চোখ বুজিয়ে ওদের খানা আপনি খেতে পারেন, আপনার খানা ওরা খেতে পারে, কোনো অসুবিধা। মশলা বুঝে এসছে? এবার আসে যে সমস্ত জিনিস জবাই করে খেতে হয়, তো আপনার খানা তো ওরা বিন্দাস খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। মুসলমানরা যদি দেয় ওরা খেতে পারবে, কিন্তু ওরা যদি দেয় আপনি কি খাবেন? তো বলছে এর ভিতরে এবার দেখতে হবে ওদের ঈমান ওদের কিতাবের উপরে পরিপূর্ণ আছে হ্যাঁ আর না। যদি পরিপূর্ণ থাকে, তারা কিতাবের উপরে বিশ্বাস রাখে, ফারিস্তার উপরে বিশ্বাস রাখে, এবং জবাই করার সময় আল্লাহর নাম যদি তারা নেয়, তাহলে সেই সমস্ত জিনিস আপনি খেতে পারবেন, অন্যথায় আপনি খেতে পারবেন না। কথা বুঝে এসছে? বাকি মেয়েদের সম্পর্কে ইনশাল্লাহ আগামী সপ্তাহে বলবো যে ওদের মেয়েদের সঙ্গে আপনি বিয়ে করতে পারবেন হ্যাঁ আর না, আর আপনার মেয়ে ওদের সঙ্গে বিয়ে দিতে পারবেন হ্যাঁ।
সবাই সাবস্ক্রাইব করবেন।